জানাজার পরে লাশ কিন্তু আর বসে থাকে না, দ্রুত দৌড়ায়। তো এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধা বড় ভাই থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী সোহেল আহমদ। ওনার সাথে দীর্ঘদিন যাবৎ সুলতান ভাই রাজনীতিরা করেছেন, পরোক্ষভাবে আমাদের সাথেও করেছেন। উনি এই অত্র এলাকার নুরবাগের একজন অভিভাবক ছিলেন। আমরা যারা ছোট তারা সবাই হাতে গোনা কয়েকজন আছি নূরবাগের ভিতরে, আমরা যাদেরকে অভিভাবক হিসেবে মানতাম, তার ভিতরে অন্যতম ছিলেন সুলতান ভাই। সুলতান ভাই আজকে আমাদের ছেড়ে দুনিয়া থেকে চলে গেছেন। আজকে সুলতান ভাই চলে গেছে, উনি আর আসবে না, দুনিয়াতে আসবে? আমরা শুধু পারবো তার জন্য দোয়া করতে বিল্লা। হ্যাঁ, আমি জানি তার ছেলেপেলেরা খুব ভালো মানুষ, যদি কারো পাওনা দেনা থাকেন, আর উনি সুলতান ভাই যদি কারোর সাথে কোনো বেয়াদবি বা ভুল ত্রুটি করে থাকেন, মানুষ মাত্রই তো ভুল, ভুলের ঊর্ধ্বে আমরা কই না, আমরা কি করবে ফেরেশতা, ভুলের ঊর্ধ্বে কেউ না, তো আমরা তোকে সবাই মাফ করে দিই। আল্লাহ রব্বিন আলামিন তাকে জান্নাতবাসী করুক, এবং আজকে যে চলে গেছে আমরা তার জন্য সবাই দোয়া করব। এবং ওনার যদি কোথাও চলার পথে কোনো ভুল ত্রুটি থাকতে থাকে আমরা তাকে মাফ করে দেবো ইনশাআল্লাহ। মাফ করে দেবো তো ভাই সবাই? হ্যাঁ।
এখানে করে নামাজ পড়তেন, এখানে আসতেন, ওখানে দাঁড়াতেন, এক এক সময় এক এক জায়গায় দাঁড়াতেন, মসজিদে আসবে সালামটা দিয়ে যেতেন। কোনো আপদ বিপদ হলে আমার কাছে এসে মশওয়ারা করতেন। কোনো সময় ওনার জামাই আছে ফখরুল সাহেব, তাকে নিয়ে আসতো, কোনো সময় ছেলে হুজুরের কাছে যান। এই কয়েকদিন আগেও আসছে আমার কাছে কয়েক বিষয় নিয়ে। আর উনি যখন অসুস্থ হতেন, ওনার ছেলেরা ওনার জামাই দৌড়ে আসতেন আমার কাছে, আমরা দোয়া করেছি, এই তারিখে নামাজ এখানে পড়েছি।